আসার পথে আমরা সবাই চলে এসেছি, ও আসে নাই।
জি,
ওরা বাড়িতে আসে দেখতেছি, দেন ফেসবুকে দেখতেছি ওর ছবি দেখতেছি, ও অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট পরে একজনে বলতেছে ও নাকি হাসপাতাল আছে, হাসপাতালে আসি দেখি দেন ও মারা গেছে শুনতেছি।
আসলে এমন মৃত্যু আসলে আপনারা কাম্য করেছেন কি বা ভেবেছিলেন কিনা এবার আপনাদের মাঝ থেকে বিদায় নিবে?
আমরা আমরা এইভাবে ভাবতে পারি না। ও আমরা ভাবছি ও বাড়িতে চলে আসছে। এখন একজন বলতেছে যে ও অ্যাক্সিডেন্ট হয়ে সদর হাসপাতাল নিয়ে আসছে। আমরা বিশ্বাস করতে পারতেছি না ও মারা গেছে এখন, ও আমাদের মাঝে এখন নাই, আমরা ভাবতেও পারতেছি না। ও আমাদের মাঝে একসাথে টেবিলে ভাত খাইছে, একসাথে কথা বলছে। আসলে আমিও দাবাতে ছিলাম, আমার সাথে টেবিলে বসছে একসাথে।
আপনি কি দাওয়াত দাওয়াতে ছিলেন? আর শেষ কথা কি হয়েছিল সৈকতের সাথে?
শেষ কথা ও আমাকে বলছিল, ভাইয়া আমি তো আমার তো এক জায়গায় দিছিলেন, ওই জায়গায় আমি চেঞ্জ করে দিই। আমি বলছি ভাইয়া ঠিক আছে আমি চেঞ্জ করে দিব।
কাজ করতো সৈকত?
আই স্কুলে পড়তে এখন এক মাসে আগে ঈদের এক রোজাতে কাজে দিয়েছিলাম।
কিসের কাজ?
আমি গাড়ি এসি বোরিং কাজ করতাম প্রাইভেট কারের, ওরও দিছিলাম আমার সাথে, বুঝছেন। ও আজকে কয়েকদিন বলতেছে ভাইয়া আমি যাবো কাজে। আমি বলতেছি কাজে যাবি না, বলে যাবো, আমাকে আরেক জায়গায় চেঞ্জ করে। আমি চেঞ্জ করে দিব, আপাতত এখানে কর। এই কথা বলে আমরা চলে আসি, ওকে আর দেখি।
আসলে যে গাড়ির চাপা দিয়ে তাকে এভাবে নৃশংসভাবে আসলে হত্যা করা কি নিহত হয়েছে গাড়ির চাপা পড়ে, আর আসলে আপনার কোনো দাবি রয়েছে কিনা?
আমাদের দাবি, আমরা তো গাড়ি মনে করেন দেখি না, দেখতেই না একটা দাবি। এখন আমরা গাড়িতে ধরতে পারবো না, ধরতে পারলে না আমরা দাবি করতাম এখন।
থানায় কোনো অভিযোগ কিংবা কোনো কিছু করা হয়েছে কিনা এখন?
না, আমরা এখন অভিযোগ করি না। ওর মা বাবা আসতেছে, মা বাবার সাথে কথা বলে আমরা কি করা যায়।
পরিবারে কে কি আছে সৈকতের?
সৈকত পরে মা বাবা আছে, ভাই বোন আছে, ও একটা ভাবি আছে, সবাই আছে ওর, ও সবাই ছোট।
সবার ছোট। দর্শক, আসলে তার যে ফুফাতো ভাই রয়েছে তারও একটা শোকাহত, আসলে কথা বলার যে শক্তি সেটিও নেই। এভাবে অকালে সৈকত তাদের মাঝ থেকে বিদায় নেবে সেটি কোনোভাবে মানতে পারছে। আরো একজন রয়েছে, আমরা যদি তার সাথে একটু আসলে কথা বলার চেষ্টা করি। ভাই, আপনার নাম?
আমার নাম রবি, আমার মামাতো ভাই, ফুফাতো ভাই।
রবিউল। কি হয় আপনার সৈকত? ফুফাতো ভাই। আহ আজকে কি আপনার দাওয়াতে ছিলেন?
আজকে আমাদের সাথে ও দাওয়াতে গেছিল আর কি। ও দাওয়াত খেয়ে আমাদের সাথে একসাথে দাওয়াত খাইছে। ও দাওয়াত খেয়ে ভাত খাইছে, ভাত খেয়ে বলতেছে আরো নিব। নেওয়ার পরে ভাই বলতেছে বোনের জামাইকে, ভাই আমার একটু ঠান্ডা পানি দিন। ঠান্ডা পানি খাইছে। খাই আমরা তো চলে আসি। আমি আমার স্বাস্থ্য ভাই গাড়ি খালি আছে, গাড়ি করে চলে আসি। তো ওরে খুঁজে পাই না, ওরে আমরা নিয়ে আসতাম। তো আর পরের গাড়িতে আসবো বলছে, আমরা তো চলে আসি। তো পরের গাড়িতে বলে জায়গা নাই আর কি, ওরে ফাটাইছে লাঠিমিটি। তো লাঠিমিটি আসার সময় সড়ক দুর্ঘটনায় পিক আপ একটা বলে ওরে সড়ক মেরে দিয়ে চলে গেছে আর কি। এটাই বিস্তারিত।
এটা আপনারা কতটা শোকাহত?
ভাই আমাদের তো মানে এরকম বিশ্বাস না ও যে আমাদের মাঝ থেকে চলে যাবে আজকে। আমরা কোনোদিনও এটা কল্পনা করি না। ও আমরা তো মনে করছিলাম আর কি ও বাড়িতে আসছে।
ঘটনা এটা
এটা প্রায় পাঁচটার ঘটনা, তখন পাঁচটা বেজে গেছে।
পাঁচটা। জি, তারপরে ঘটনাটা যদি একটু বলতেন।
তারপরে আসার পরে আমার ওয়াইফে বলতেছে কি এমনি এমনি সৈকত সৈকত অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরে মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোন জায়গায় রাখছে, ও গুরুতর অসুস্থ।
দুইটা জি।
তো আমি বলছি গুরুতর অসুস্থ খুঁজে পাচ্ছে না মানে কোন জায়গায় রাখছে, তুমি কিভাবে শুনলা? বাড়ির থেকে ফোন করছে। তো আমি কি করছি, আমার ওয়াইফের বললাম কি আমি চলে যাচ্ছি নোয়াবাদে, আর যদি ও যদি কিছু একটা কোনো খারাপ বেশ কম হোক তাহলে তোমার ফোন করলে তুমি চলে আসবে। তো আমি মাঝপথে আসছি, আসার পরে আমাকে ওদের বাড়ির থেকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে কি ও নাকি আর আমাদের মাঝে নাই, মানে ও মারা গেছে। তখন মানে আমি আর মানে।